তো আমি আজকে আপনাদের নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, C R park Kalimata মন্দির। তো যদি আপনারা আসেন তাহলে অবশ্যই দেখবেন C R park Kalimata মন্দির। ওকে, তো চলুন আপনাদের দেখাই কালীমাতা মন্দির। bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। অবশ্যই আপনারা আসবেন কালীমাতা মন্দির C R পার্কে। এটা খুব সুন্দর একটা মন্দির, মায়ের মন্দির। তো যারা আপনারা মায়ের ভক্ত অবশ্যই আসবেন। ঠিক আছে, চলুন আপনাদের ভিতরটা গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, এটা দেখছেন, এটা মন্দিরের ব্যাকগ্রাউন্ড। কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। আপনারা এখান থেকে উঠবেন, ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আস্তে আস্তে যাবেন, আর জুতো খুলে যেতে হবে আপনাদের মায়ের কাছে। কত সুন্দর দেখুন, আমার তো খুব সুন্দর লাগছে মায়ের মন্দিরটা। যদি আপনাকে মাকে খুব ভালোবাসেন তাহলে অবশ্যই আসবেন মায়ের মন্দিরে। তো গাইস, আপনারা দেখছেন কত সুন্দর মন্দির। আমি এখানে বসে বসে ভিডিও করছি। তো আমি এত মন্দির দেখেছি, তো এই মন্দিরটা আজকে ফার্স্ট এসেছি। এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তো আপনারা দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আপনাদের আমি দেখাবো, সামনে গিয়ে দেখাবো, মায়ের মুখটা দেখাচ্ছি। তো আপনারা সবাই একবার করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন মায়ের মন্দির। তো আপনাদের ভোলে বাবার মন্দিরটা দেখাবো আমি। কত সুন্দর ভোলে বাবার মূর্তি এখানে আছে একটা, দেখুন ভোলে বাবার বাহক। এটা মন্দিরের ভিতরটা। জয় ভোলে কি, জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে কি, নারায়ণ নারায়ণ। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একবার আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, আর একবার বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। গাইস, আমার এই মন্দিরটা এসে খুব ভালো লাগছে। এখানে কালী মন্দির, শিব ঠাকুরের মন্দির সব কিছু আছে। দেখুন কত সুন্দর লোক। আমি আগে যাচ্ছি।
জয় মাতা
জন্য 1500 টাকা আর 6 তারিখের জন্য 1000 টাকা।
রাধাকৃষ্ণ।
ঘি, মধু, চাল, কলা এগুলো কিনতে হবে তো।
আপনি দেখছেন ও পাশটা হচ্ছে ভোলে বাবার মন্দির। এটা মধ্যিঘাট, এটা কালীমাতা মন্দির, আর বাঁদিকেরটা ভোলে বাবার মন্দির। আপনাদের একটু ঝুম করে দেখিয়ে দিই। ফ্রেন্ডস, আপনারা সবাই দেখলেন আমার মন্দিরের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.